দেশকে অস্থিতিশীল করতে একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে কার্যক্রম নিষিদ্ধ সংগঠন Awami League. ঢাকা অচল করতে গেরিলা বাহিনী পর্যন্ত নামানোর পায়তারা করেছিল তারা। এমনকি পাঁচ আগস্ট শেখ হাসিনার সরকার পতনের এক বছর পূর্তিতেও বড় ধরনের নাশকতার শঙ্কা করা হচ্ছিল। এজন্য সারা দেশে জরুরি সতর্কতা জারি করা হয়। যে কোনো মূল্যে ফিরে আসার পায়তারা করে যাচ্ছে গণ অভ্যুত্থানে গণহত্যার দায়ে অভিযুক্ত Awami League. এবার পনেরোই আগস্ট ঘিরে নতুন কি পরিকল্পনা করছে Awami League তা নিয়ে কৌতূহল বাড়ছে মানুষের। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে মাসব্যাপী কর্মসূচি রাখত Awami League. দলটির সব পর্যায়ের নেতারা দেশ ছেড়ে পালানোর পর গেল পনেরোই আগস্টে প্রকাশ্যে কোনো কর্মসূচি চোখে পড়েনি। এবারও তাদের কার্যক্রম নিয়ে এখনও কিছু বলেনি ক্ষমতাচ্যুত Awami League. তবে খুলনা সহ বিভিন্ন শহরে দেয়ালে দেয়ালে পনেরোই আগস্টের পোস্টার টাঙানো হচ্ছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গেল বছর Awami League সরকারের পতনের পর গা ঢাকা দেয় দলটির নেতাকর্মীরা। এমন অবস্থায় পনেরো আগস্ট শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকীকে কেন্দ্র করে নৈরাজ্য সৃষ্টি পায়তারা করছে কার্যক্রম নিষিদ্ধ Awami League ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। গোয়েন্দা সূত্রে বলা হচ্ছে, শোক দিবসের আবেগ পুঁজি করে Awami League মাঠে নেমে অপতৎপরতা চালানোর চেষ্টা করতে পারে।
হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, স্বাদে ভরপুর তাজা কুড়মুড়, মুচমুচে খাস্তা এলিগ্যান্ট নাস্তা, টক ঝাল ঝাল টক বাদাম প্রচুর, ছোট বড় সকলের প্রাণ চানাচুর।
স্বাদে ভরপুর প্রাণ চানাচুর।
ইতোমধ্যে দলটির নেতাকর্মীরা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে ভার্চুয়াল বৈঠকের পাশাপাশি হোটেল রেস্টুরেন্টেও একাধিক বৈঠক করেছে। পরিকল্পনা বাস্তবায়নে দেশের বাইরে থেকে দেয়া হচ্ছে অর্থের যোগান। সম্প্রতি রাজধানীর বিভিন্ন স্থান থেকে গ্রেফতার হওয়া দলটির নেতাকর্মীদের জিজ্ঞাসাবাদে এমনই চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে বলে জানিয়েছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের দায়িত্বশীল সূত্রগুলো। গোয়েন্দা পুলিশের দেয়া তথ্যে বলা হয়, কার্যক্রম নিষিদ্ধ Awami League ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা রাজধানীর উপকণ্ঠ হিসেবে পরিচিত গাজীপুর, নারায়ণগঞ্জ ও ঢাকা জেলার বিভিন্ন স্থানে অবস্থান করছেন। ভোল পাল্টে তারা এখন গার্মেন্টস কর্মী ও বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করছেন। এছাড়াও রাজধানীর ভেতরেও অনেকে অবস্থান করছেন। পনেরো আগস্ট শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকীকে কেন্দ্র করে শোক ও শ্রদ্ধা জানানোর জন্য প্রস্তুতি নিয়েছে দলটির নেতাকর্মীরা। কার্যক্রমে বাধা এলে বিদেশে পলাতক নেতাদের পক্ষ থেকে প্রতিহতের নির্দেশও দেওয়া হয়েছে। এমন অবস্থায় সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা।
ও কাজ ক্লাস আড্ডাতে মেতে ওঠো ফুর্তিতে, প্রাণ ঝালমুড়িতে, ফান লাভ পার্টিতে। Feel the crunch, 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 প্রাণ ঝালমুড়িতে। Feel the crunch, crunch, crunch.
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি মানেই আড্ডায় ফুর্তির ঝাঁঝ। প্রাণ ঝালমুড়ি, এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
জানা গেছে, গেল বছরের পনেরো আগস্টও দলটির নেতাকর্মীরা দেশে অস্থিতিশীল পরিস্থিতির চেষ্টা করে সফল হয়নি। তবে এবার তারা আটঘাট বেঁধে মাঠে নেমেছে। এক্ষেত্রে আইনশৃঙ্খলা বাহিনী ও প্রশাসনের বিভিন্ন স্তরে ঘাপটি মেরে থাকা লোকজন তাদের সহায়তা করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। গোয়েন্দা সূত্রে জানা যায়, নাশকতার জন্য অপেক্ষাকৃত কম পরিচিত কিন্তু দলের জন্য নিবেদিত প্রাণ এমন কর্মীদের বাছাই করা হয়েছে। এজন্য প্রচুর অর্থ বিনিয়োগ করা হচ্ছে। মূলত একটি বিদেশি গোয়েন্দা সংস্থার সরাসরি তত্ত্বাবধান ও পরিকল্পনায় নাশকতার পরিকল্পনা করা হচ্ছে। একাধিক সূত্র মতে, পনেরো আগস্ট Sheikh Mujibur রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে তার নিজ জেলা গোপালগঞ্জ সহ সারা দেশের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। দিনটি ঘিরে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কোনো ধরনের সভা সমাবেশের প্রস্তুতি নিচ্ছে কিনা তাও গোয়েন্দারা নজরে রাখছেন। আবরার আহমেদ মাহি, দেশ দেশান্তর।